দাবি মমতা ব্যানার্জি চুয়ান্ন দিন ধরে আহানকে লুকিয়ে রেখেছিল এবং এসপি সরকার এস ও আমিনুল এদের গ্রেপ্তার দাবি করছে এই দেশবিরোধী শক্তি সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আর ডিএক্স এর মতো বিস্ফোরক যেটা ভয়ঙ্কর দেশীয় কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন আইএসআইএসের দ্বারা ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে তৃণমূল কংগ্রেসকে ব্যান্ড ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি তৃণমূল কংগ্রেস এবং এর সঙ্গে কোনো তফাৎ নেই আজকে প্রমাণ হয়ে গেছে প্রমাণ হয়ে গেছে এই রাজ্য যতগৃহ আমডাঙ্গা এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা যা সবাই ট্রেলার দেখেছিলেন আজকে সন্দেশকালীতে এক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে সিনেমা দেখি মমতা ব্যানার্জি সোল রেসপন্সিবল মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দল নেতা করছে লোককে ভয় দেখিয়ে জমি লুট করা লোককে ভয় দেখিয়ে অর্থ আত্মসাত করা আর বিনিময়ে পঞ্চায়েত ভোট লুট করো পৌরসভার ভোট লুট করো বিধানসভার ভোট লুট করো লোকসভার ভোট লুট করো আকাশ রানীকে ক্ষমতায় রাখো আর তার ভাইপোকে মাল কামাতে লুটতে সুযোগ করে দাও মানে পুলিশ কেন খুঁজে পেল না কি মনে হয় পুলিশ এতদিন কেন খুঁজে পেল না পুলিশ নিজে ইনভলভ পুলিশ নিজে ইনভলভ বেটা পুলিশ সামনে পিছনে গাড়ি দিয়ে তৃণমূলের অস্ত্র তৃণমূলের টাকা পাচার করে গতকালই পুরুলিয়া এসপির কাছে দু কোটি টাকা এসেছে জঙ্গল মহলে খরচ করার জন্য পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো প্রভেদ নেই এর জন্য দায়ী পুলিশ যারা চুয়ান্ন দিন ধরে শাহজাহানকে খুঁজে দিতে পারেনি তারাই এই অস্ত্র লুকিয়ে রাখার মূল্য ছিল দাদা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আজ সুপ্রিম কোর্ট যারা কিসের জন্য যাতায় আর মাসে লোককে আতায় সাতবার গিয়া थप्पड़ खाकर वापस चलाए उसका आदत ही है इसका शर्म नहीं है कंपार्टमेंट चीफ मिनिस्टर का आदत